নারী তুমি ধন্যা আছে ঘর আছে ঘর কন্যা তারই মধ্যে রেখেছ একটু কানি ফাঁক সেথা হতে পশে কানে বাহিরের দুর্বলের ডাক নিয়ে এসো শুশ্রুষার ডালি স্নেহদাও ঢালি যে জীবলক্ষ্মীর মনে পালনের শক্তি বহমান নারী তুমি নিত্য শুনো তাহারে আহ্বান সৃষ্টি বিধাতার নিয়েছ কর্মের ভার তুমি নারী তাহারি আপন সহকারী উন্মুক্ত করিতে থাকো আরোগ্যের পথ নবীন করিতে থাকো জীর্ণ এ জগৎ শ্রীহারা যে তারও পরে তোমার ধৈর্যের সীমানায় আপন অসাধ্য দিয়ে দয়া তব টানিছে তারাই বুদ্ধি ভ্রষ্ট অসহিষ্ণু অপমান করে বারে বারে চক্ষু মুছে ক্ষমা কর তারে অক্ষৃতজ্ঞতার দ্বারে আঘাত সহিছ দিন রাতে লও শিরোপাতি যে অভাগ্য নাহি লাগে কাজে প্রাণলক্ষ্মী ফেলে যারে আবর্জনা মাঝে তুমি তারে আনিছ কুড়ায়ে তার লাঞ্ছনার তাপ স্নিগ্ধ হস্তে দিতেছ জুড়ায়ে দেবতারে যে পূজা দেবার দূর ভাগারে করদান সেই মূল্য তোমার সেবার বিশ্বের পালনে শক্তি নিজ বীর যে বহ ছুপে ছুপে মাধুরীর রূপে ভ্রষ্ট যে ভগ্ন যে বিরূপ বিকৃত তারি লাগি সুন্দরের হাতে অমৃত